S forty, ঠিক আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব আছে।
S forty কি জিনিসটা
এটি দিয়ে দেবো মাত্র, ঠিক আছে, লাখ টাকার ফোন দিয়ে দেবো পানির দামে, একদম জার্মানি ফোন দিয়ে দেবো কত জানেন?
কি চান আপনি? এই যে দেখেন ক্যামেরায় ঢাকনা লাগানো,
ছয় জিবি একশো আঠাশ G B five G phone, in display finger, গরমে কুলকুল দিয়ে দেবো মাত্র।
গরমে গরমে কুল কুল। হ্যাঁ কি এরকম
ডিসপ্লে খুললে মন বেড়ে যায়।
ছোটর মধ্যে এত সুন্দর একটা ফোন,
লারে লাপ্পা, এই যে দেখেন লারে লাপ্পা, কত চার জিবি চৌষট্টি জিবি স্বর্ণের বার, এটা আনছেন কেমনে?
লাপ্পা এক পিস নোট টেনের খেলা তো ভাই, মালগুলো আসতেছে না, এক পিস আছে লটারির মতো, যে নেবে এই জেতপো, কালার আছে অ্যাভেলেবল, নিতে পারবেন।
আচ্ছা থ্রি, যার যেটা ভাল লাগে।
আট জিবি একশো আঠাশ জিবি, তিনটে এইট প্রসেসর, ঠিক আছে, ট্রিপল এইট প্রসেসর, one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, এ গ্রেডের মাল কালকে ঢুকছে, এটি দিয়ে দেবো মাত্র হট কালেকশন, বারো জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, in display finger, super AMOLED display.
হুম, তিনটে eight processor, এ গ্রেডের মাল। হুম, একটা নেবেন হট কালেকশন, আগুন। hmm, নোট নাইন।
এগুলো আসলে হারাই গেছে, আবার দুই এক পিস স্বপ্নের মতো আসে।
আচ্ছা, হুম,
বক্স চার্জার সহ পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি, ডুয়েল সিম, চান দিয়ে দেবো।
হ্যাঁ, এই যে দেখেন অবস্থা। হ্যাঁ,
এক ডিস্ট্রিক্টে যদি অর্ডার করে সব দিয়ে দেবো।
সব দিয়ে দেবেন।
অনেক বড় ফোন, একদম আনটাচ ফোন।
যেহেতু আঙ্কেল
টু আলট্রা আট জিবি একশো আঠাশ জিবি টু আলট্রা, এটি দিয়ে দেবো মাত্র তেরো সি, তেরো সি, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র।
হ্যাঁ, টু আলট্রা তেরো সি। আচ্ছা, চার জিবি একশো আঠাশ জিবি। প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা আবারও চলে আসছি আপনাদের সেই সুপরিচিত সব জিএসএম প্লাস। আর জিএসএম প্লাস মানেই কিন্তু দেখতে পাচ্ছেন হট হট কালেকশন, গরমের কিন্তু একবার পুরো গরম কালেকশনে হাজির হয়েছি। অনেক কালেকশন পাবেন, অনেক কালেকশন। যমুনা ফিউচার পার্কে সব থেকে ট্রাস্টেড একটি শপ। এখানে দেখেন আমার সামনে যদি আমরা একটু দেখি, আজকে সোনির এই মাথা থেকে শুরু করে একবার ওই মাথা পর্যন্ত কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এদিকে দেখতে পাচ্ছেন আইফোনের কালেকশন আছে, তারপরে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু স্যামসাং কালেকশন পেয়ে যাবেন, তারপরে এদিকে আছে কিন্তু অপ্পো, ভিভো, শাওমি, রিয়েলমির কালেকশন পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনটা নিতে পারবেন। সাথে আঙ্কেল আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভালো আছো?
এই তো, আপনি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি তো সবসময় ভালো, তাই আজকেও ভালো আছি।
আজকে তো পাঙ্খা পাঙ্খা লাগাই দেবেন নাকি?
পাংখা লাগাই দিব।
আচ্ছা, পাঙ্খা লাগাই দেবেন। যাক, লোকেশনটা বলে দেন আমাদের একটু।
লোকেশন তো সবারই মুখস্থ, তারপর ডেলি বলে দেই, Dhaka Jamuna Future Park, level four, block C, shop number হলো ten B, GSM plus.
হুম, আচ্ছা, হুম, GSM plus
তারপরে পাশে নোকিয়া শোরুম আছে, আবার স্ক্রিনে দেওয়া নম্বর তো আছেই, না চিনলে ফোন দেবেন।
না চিনলে ফোন দেবেন। আচ্ছা, যাই হোক, শুরু করি আমরা তাহলে।
হ্যাঁ শুরু করি।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার তো সবসময় বলি একই রকম।
ওয়ারেন্টি গ্যারান্টি তো আসলে সবার কষ্টের টাকা, আমাকেও কষ্টের টাকা।
হুম
আগে আমরা কিনি, পরে কাস্টমারের কাছে বেশি। সাত দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম, ঢাকার বাইরে দশ দিন।
চুল পরিমাণ সমস্যা হবে ঢাকার বাইরে দশ দিন, চুল পরিমাণ সমস্যা হবে রিপ্লেস, কোনো কথা নাই, ঠিক আছে, নো টক।
আচ্ছা আচ্ছা, ওকে, শুরু করি।
শুরু করি, কি দিয়ে শুরু করব?
আচ্ছা, শুরু করেন এক্সা দিয়ে, ধামাকা ধামাকা কালেকশন দিয়ে শুরু করবেন।
শুরু করি এই যে এস টোয়েন্টি দিয়ে শুরু করি।
উল্টো পাল্টা দাম দেবেন খালি। হ্যাঁ,
এস টোয়েন্টি ফাইভ জি, ঠিক আছে, বিশ পিস দিয়ে এক পিস নেবেন, হট কালেকশন, বারো জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, in display finger, super AMOLED display, দাম দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার টাকা।
এস টোয়েন্টি ফাইভ জি বিশ পিস দেখে একটা নেবেন, হট কালেকশন। আগুন। hmm হুম না কি করেন, কমাই দেন, তেইশ করে দেন।
বেশি হয়ে গেছে? ঠিক আছে, তেইশ হাজার। আপনি যখন বললেন বিসমিল্লাহ শুরুতে তেইশ হাজার, তেইশ হাজার যান, তেইশ হাজার।
বেশি করে দিলাম নাকি? না বাইশ পাঁচ।
হ্যাঁ না তেইশ হাজার, আপনার আপনার কথা অমান্য করছি।
হ্যাঁ বাইশ পাঁচ, দাম বেশি বেশি, পাঁচশো ফেরত দেন, পাঁচশো ফেরত দেন, বাইশ হাজার পাঁচশো, তেইশ হাজার।
তেইশ হাজার, তেইশ হাজার।
তারপর
তারপরে আছে এই যে note ten plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চৌত্রিশ পঁয়ত্রিশ বেশি।
note ten plus, আচ্ছা
আপনার চ্যানেল তো পাইকারি চ্যানেল, একটু কমাই দেই যা তোমার।
আজকে একত্রিশ হাজার টাকা।
আজকে দিয়ে দেবো বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ যান, বত্রিশ, বত্রিশ যান,
হ্যাঁ না কমাই দেন, একত্রিশ, একত্রিশ পাঁচ, বত্রিশ, আচ্ছা বত্রিশ হাজার টাকা। ক্যামেরাটা ওপেন করবে কেটা? বত্রিশ হাজার টাকা।
বত্রিশ। হ্যাঁ।
তারপর নোট টেন,
তারপরে নোট টেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাইকারি চ্যানেল, দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার, ছাব্বিশ হাজার পাঁচশো যান।
আচ্ছা কত? না ছাব্বিশ, ছাব্বিশ বরাবর আজকে
গরমের দিন ভিডিও বড় হয়ে যাচ্ছে, ছাব্বিশ হাজার পাঁচশো, আচ্ছা ছাব্বিশ যান।
ছাব্বিশ হাজার। আচ্ছা ছাব্বিশ হাজার। আচ্ছা এরপর
তারপরে আছে নোট নাইন, এগুলো আসলে আড়াই গেছে, আবার দুই এক পিস স্বপ্নের মতো আসে, বক্স চার্জার সহ পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি, ডুয়েল সিম, হ্যাঁ দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা, এক হাজার কম যান, একুশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, উনিশ হাজার পাঁচশো যান, উনিশ হাজার পাঁচশো।
নোট নাইন, আচ্ছা হুম হ্যাঁ মাত্র, না কি কন, আরো কমাই দেন, আরো কমাই দেন, বিশ হাজার না উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো। আচ্ছা তারপর
তারপরে আছে এস টেন, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার, পানির দামে দিয়ে দেবো বাইশ একুশ বেচছি, আজকে দিয়ে দেবো বিশ হাজার টাকা, বিশ হাজার, উনিশ হাজার পাঁচশো যান, আপনার কথা থাক আমার কথা থাক, উনিশ হাজার পাঁচশো।
এস টেন, হুম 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 মাত্র উনিশ হাজার টাকা আজকে, উনিশ হাজার, উনিশ হাজার আজকে, উনিশ হাজার পাঁচশো।
আর এটি হলো এস টেন ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মানে অনেক বড় ডিসপ্লে দেন, বিশাল ডিসপ্লে, মানে দিয়ে দেবো উনত্রিশ হাজার টাকা, ঠিক আছে, এক হাজার কম, সাতাশ হাজার পাঁচশো যান, আচ্ছা সাতাশ হাজার যান।
আচ্ছা তারপরে বা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হুম হুম আচ্ছা বিশাল ডিসপ্লে, না আরো কমাই দেন, সাতাইশ হাজার, সাতাইশ, সাতাইশ, সাতাইশ হাজার। হ্যাঁ
তারপরে ফিফটি ফোর, একদম নতুন মডেল, হট কালেকশন দেন, দাগ স্কেচ থাকলে আপনার নেওয়ার দরকার নাই, ভিডিও কলে আগে দেখবে না।
এ ফিফটি ফোর একবারে এস টোয়েন্টি থ্রির, এস টোয়েন্টি থ্রির স্বাস্থ্য ভাই, হ্যাঁ
চার্জ পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি না, পাঁচ হাজার পঁয়তাল্লিশ, হ্যাঁ
হ্যাঁ এস টোয়েন্টি থ্রির স্বাস্থ্য ভাই। হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একবারে নতুন আছে কিন্তু।
দিয়ে দেবো মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, নতুন মডেল, এক হাজার ডিসকাউন্ট যান, উনত্রিশ হাজার যান, আঠাশ হাজার পাঁচশো যান, আঠাশ হাজার পাঁচশো।
কি করেন, কমাই দেন, কমাই দেন, চাচার মাথা গরম হয়ে গেছে গরমে। আঠাইশ হাজার, আবার কয় আঠাইশ হাজার, আঠাইশ হাজার পাঁচশো।
A fifty three, ছাব্বিশ সাতাশ বেচছি, এখন নতুন মডেল দেন, এ গ্রেডের মাল, কালার দেন চকচকা কালার, ময়লাও ভরে নাই, একটা ফোনে ময়লাও ভরে নাই, নতুন মডেল কালকে আইছে, দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার না পঁচিশ হাজার যান, পঁচিশ হাজার, পঁচিশ হাজার মামা, পঁচিশ, চব্বিশ পাঁচ যান।
A fifty three, হুম আজকে আমরা ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ রাখবো না, হ্যাঁ আমরা আজকে চব্বিশ হাজার রাখবো, চব্বিশ হাজার রাখবো, চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ, আচ্ছা চব্বিশ পাঁচ, হ্যাঁ দেন দেন।
তারপরে আছে এ এইটি টু, একই মডেল, একই মডেল,
এগুলো সব একই মোড়, একই ফোন, এতগুলা, রে কি করছেন কি আপনারা? আচ্ছা তারপর কি কোয়ান্টাম টু, হুম
এই যে এইটি টু দেন, কালার আছে, in display finger, super AMOLED display, দিয়ে দেবো ছয় একশো আঠাশ, তেইশ হাজার টাকা যান, পাঁচশো কম যান, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার যান, আজকের জন্য বাইশ হাজার, পাইকারি চ্যানেল।
ছয় একশো জিবি, না কমাই দেন আজকে, একুশ পাঁচ, একুশ পাঁচ, একুশ পাঁচ, বাইশ হাজার। আচ্ছা, তারপর ফাইভ জি,
তারপর আছে এ নাইনটি, ছয় জিবি একশো আঠাশ G B five G phone, in display finger, গরমে কুলকুল দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার, এক হাজার কম যান, এক হাজার কম যান, উনিশ হাজার, উনিশ হাজার যান, এক হাজার কম, উনিশ হাজার।
গরমে গরমে কুল কুল, হ্যাঁ বল কুল। কত? উনিশ হাজার আজকে, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার, আঠারো হাজার পাঁচশো না উনিশ হাজার। তারপর
তারপর আছে এ ফোরটি,
আঙ্কেল লাইকা দেন, লাইকা লাইকা,
হ্যাঁ
লাইকা আছে, তাহলে আগে কবেন না, এত সময় গেলেন।
হ্যাঁ লাইকা গেমারদের সেরা ফোন।
লাইকা ঢুকছে দেখছেন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএর ব্যাটারি, ঠিক আছে।
হ্যাঁ বারো জিবি র্যাম, হুম হুম
লাখ টাকার ফোন দিয়ে দেবো পানির দামে, একদম জার্মানি ফোন দিয়ে দেবো কত জানেন?
কি চান আপনি? এই যে দেখেন ক্যামেরায় ঢাকনা লাগানো, দেন আরো কমাই দেন, আরো কমাই দেন, কত?
ছাব্বিশ হাজার টাকা, এক হাজার কম যান, এক হাজার কম, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো,
আরে না, তেইশ হাজার পাঁচশো,
পঁচিশ হাজার হয়, এক হাজার কমাইলে পঁচিশ হাজার হয়, তাহলে তো
চব্বিশ হাজার পাঁচশো যান,
চব্বিশ হাজার।
পনেরোশো কমানো হয়ে গেল।
পনেরোশো যান।
আচ্ছা, তারপর আর সিক্স,
তারপরে যে আছে আর সিক্স, মানে দুই নম্বর ফোন আর সিক্স, লাইকা লাইকা এক নম্বর, এটা একটু র্যাম রুম কম এর লেগে, হ্যাঁ যার ভিতরে বেশি এই তো এক নম্বর, ঠিক আছে।
কি দুই নম্বর ফোন কেন? তা এটা দুই নম্বর কেন? ও তাহলে দুই নম্বর এটা, কি তা কয়েন আপনি? আচ্ছা আচ্ছা, তারপর
বারো জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, লাখ টাকার ফোন দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা,
হুম এটি খাও না, কত?
বাইশ হাজার টাকা, এক হাজার কম যান, পাঁচশো কম, না আর কম না, বিশ হাজার পাঁচশো,
কেন কমাই দেন আরো, আরো কমাই দেন, আরো কমাই দেন, আরো কমাই দেন, উনিশ হাজার পাঁচশো,
দেন সমান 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 সমান, গলা
বিশ হাজার পাঁচশো, বিশ হাজার যান,
বিশ হাজার,
কাটা বিশ হাজার
বিশ হাজার, হ্যাঁ।
গলা কাটা।
একদম কুড়িতে কুড়িতে দিন।
আচ্ছা, এরপর আর কি কি জানি আছে?
তারপরে আছে এই যে এক পিস আইছে দেন, স্বর্ণের বার এক পিস, নোট টেনের খেলা তো ভাই মালগুলো আসতেছে না, এক পিস আছে লটারির মতো, যে নেবে এই জেতবো মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার মামা, ষোলো হাজার, পনেরো হাজার পাঁচশো যান, পনেরো হাজার পাঁচশো।
এডি এডি স্বর্ণের বার, এটা আনছেন কেমনে? আচ্ছা হুম না চাপাই দেন আরো, পনেরো, পনেরো, আবার পনেরো হাজার পাঁচশো না, পনেরো। তারপর কি জানি মামাই কি জানি নাড়াচাড়া করতে আছে,
এ ফোরটি ওয়ান, এই যে ডিসপ্লে রাজা স্যামসাং দেন,
একদম সে একটা
হ্যাঁ এ কি এরকম
ডিসপ্লে খুললে মন বেড়ে যায়।
ছোটর মধ্যে এত সুন্দর একটা ফোন, একদম
লারে লাপ্পা?
রাপ্পা
এই যে দেখেন লারে লাপ্পা, কত? চার জিবি চৌষট্টি জিবি,
চার চৌষট্টি তারপর ডিসপ্লে ফিঙ্গার।
চার জিবি চৌষট্টি জিবি দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা।
হুম সুপার আমোলেড ডিসপ্লে।
আরে অপ্পো ভিভো না কিনে এগুলো কিনবেন, জিতবেন।
কমাই দেন, কমাই দেন, কমাই দেন, তেরো হাজার পাঁচশো, তেরো পাঁচ।
পনেরো হাজার না, চোদ্দ হাজার যান, চোদ্দ হাজার আচ্ছা তেরো পাঁচ যান, তেরো পাঁচ।
আচ্ছা দেন তেরো পাঁচ। তারপর
তারপর
ও এই যে আঙ্কেল,
এই যে ডুয়েল সিম, dual SIM,
এই যে দেন physically dual SIM Reno three pro, in display finger, curve display, super AMOLED display, কি নাই রেনো সিরিজ, ঠিক আছে।
আচ্ছা দেখেন super AMOLED কি চান? আট একশো জিবি, হুম
আট একশো আঠাশ দিয়ে দেবো বাইশ হাজার টাকা, এক হাজার কম যান, পাঁচশো কম, আর কমান যায় না, কমান যায় না, হুম বিশ হাজার পাঁচশো যান।
আরো চাপাই দেন, আরো চাপাই দেন, আরো চাপাই দেন, দেন আরো। কত? বিশ হাজার, বিশ হাজার পাঁচশো।
তারপর আছে এই যে এলজি ভেলভেট, এগুলো আসলে দুই বছর ধরে চাপা বাড়াচ্ছি, চাপা বাড়ানো শেষ হয় না, এক পিস দুই পিস করে আসতেই তাল থাকে, দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকা আজকে, বিশ, আচ্ছা উনিশ পাঁচ যান,
ভেলভেট আট জিবি ছয় জিবি, আট জিবি ছয় জিবি, কত? উনিশ পাঁচ। আচ্ছা আর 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 সতেরো পাঁচ, ছয় জিবি একশো জিবি
উনিশ পাঁচ, আচ্ছা ঠিক আছে যান। তারপর আর কি দেবো?
কি দেখাবেন? নাই ফোন নাই। এই যে এগুলো দেখেন, এই যে দুই তিনটা আছে, এগুলো দেখেন।
তারপর
এই যে এটা কি?
এটি
হ্যাঁ পাতলা M fifty two
M fifty two ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো বাইশ হাজার টাকা,
কত? আরে বিশ করে দেন এটা, আবার বিশ হাজার পাঁচশো না, বিশ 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 তেরো, এগারো হাজার পাঁচশো, হ্যাঁ না আরো কমাই দেন, এগারো হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো যান, বিশ হাজার পাঁচশো। তারপরে এ তেরো, তেরো হাজার যান, তেরো হাজার, বারো হাজার পাঁচশো যান, বারো হাজার, বারো হাজার,
দেন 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 দেন, দিয়ে
ওই দিয়েছে এগারো হাজার পাঁচশো,
আচ্ছা যান,
শেষ করেন, নাই করে ফেলেন ভিডিও।
এগারো হাজার পাঁচশো।
গরমের দিনে এত কষ্ট করে ভিডিও করবেন কে?
আচ্ছা ঠিক আছে।
সনি ডুয়েল সিম আইছে, এগুলো দেন আগে, এগুলো আগে।
হ্যাঁ এগুলো দেখাই দেন, এগুলো কি ঘরে নিয়ে যাবেন বাসায়?
হ্যাঁ, ডুয়েল
ডুয়েল সিম,
হ্যাঁ এই যে এই যে এই যে
সিম।
এগুলো ডুয়েল সিম আছে।
খালি কাস্টমার খালি ফোন দিয়ে কয় ভাই সনির ডুয়েল সিম নাই, ভাই সনির ডুয়েল সিম নাই।
একবারে একবারে
সনির তো ডুয়েল সিম আসে না, ডুয়েল
এই দেখেন, এই
হ্যাঁ, এটা
সিম মামা, physically dual SIM,
এই দেখেন, এই একবারে
physically dual SIM.
physically dual SIM.
এই যে একবারে উড়ে না, ডিহান
হ্যাঁ
একদম দেখেন,
উড়াইতারি না, এই যে দেখেন অবস্থা।
চান দিয়ে দেবো, এক ডিস্ট্রিক্টে যদি অর্ডার করে সব দিয়ে দেবো।
হ্যাঁ সব দিয়ে দেবেন।
অনেক বড় ফোন, একদম আনটাচ ফোন।
যেহেতু আঙ্কেল কয় পিস
আচ্ছা
দেন হ্যাঁ,
জানেন? আমি গুণা দেই, আপনি বলেন র্যাম রুমের কথা বলেন, আমি গুণা দেই।
ডুয়েল সিম, physical dual সিম, এক্কা দোক্কা তিন গা,
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোটা এইখানে আছে, আর চার্জে দুটো আছে।
হ্যাঁ কুড়ি পিস।
হ্যাঁ, বিশটা, বিশটা
আচ্ছা
আবার আমাকে দোকান আছে না, আরো আমাকে দুই দোকান আছে না।
মাল আছে। যেহেতু আরো তো আছে, এইখানে বিশটা
আচ্ছা
হ্যাঁ এটা দিয়ে দেবো মাত্র মামা চোদ্দ হাজার টাকা,
আছে, এই বিশটার একদম মানে কচু কাটা দাম দিয়ে দেয়।
কচু কাটা দাম
হ্যাঁ, কচু কাটা
চোদ্দ হাজার টাকা যান, যান এক হাজার ডিসকাউন্ট আজকে, আর কোন দেয় না।
না, আরো কমাই দেন, আরো কমাই দেন, বারো হাজার পাঁচশো আজকে,
তেরো হাজার, তেরো হাজার
তেরো তেরো হাজারে মামা একদম কচু কাটা হয়ে গেছে।
তেরো হাজার ডুয়েল সিম।
কচু কাটা।
হ্যাঁ
তারপরে সনির এই যে exact three card display, ঠিক আছে, চার জিবি চৌষট্টি জিবি দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো যান, বারো হাজার পাঁচশো,
exact three, হুম এগারো হাজার, হ্যাঁ না এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো,
তো ভাই, এগারো পাঁচশো করা যায় না,
বারো হাজার পাঁচশো।
আবার বারো হাজার যান।
তারপরে Ten mark three
তেরো হাজার যান।
Ten mark three
ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো যান, পনেরো হাজার যান, পনেরো হাজার, হ্যাঁ পনেরো হাজার।
ষোলো হাজার টাকা, হ্যাঁ না চোদ্দ হাজার, এটা চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার। তারপর আর কি কি আছে?
Ten mark two, ten mark two দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকা যান, বারো হাজার, আচ্ছা এগারো পাঁচ যান, এগারো পাঁচ।
Ten mark two এগারো, এগারো পাঁচ, এগারো পাঁচ, হ্যাঁ আচ্ছা চার জিবি ষোলো G B Sony Xperia five, হুম
তারপরে Sony five, Xperia five ছয় জিবি চৌষট্টি জিবি দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার যান, তেরো হাজার যান, আর কমান দেবো না, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার মা, তেরো হাজার।
হুম কত? আরে না কমাই দেন, আরো কমাই দেন, আরো কমাই দেন, বারো পাঁচ আজকে, বারো পাঁচ দেবো না ফোন, এটা নিয়ে যান, বারো হাজার পাঁচশো, হ্যাঁ তেরো হাজার। তারপর
এই যে এইগুলো কমাই দেবো, ফাইভ মার্ক টু দেন, কয় পিস আছে?
ফাইভ মার্ক টু
দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ,
বেশি যেগুলো এগুলো কমায়
পঞ্চাশ, হ্যাঁ দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ পিস আছে।
হ্যাঁ পঞ্চাশ পিস আছে। দিয়ে দেবো আট জিবি একশো আঠাশ জিবি, বহুত বেচছি এগুলো, ঠিক আছে, এখনো বেচতেছি আল্লাহর রহমতে, কোনো কমপ্লেন নাই। দিয়ে দেবো মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, পাঁচশো কম দাম, সতেরো হাজার পাঁচশো মামা,
হ্যাঁ এটা না কমাই দেন আর সতেরো আজকে, সতেরো বরাবর সতেরো, হ্যাঁ
দেন।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, আচ্ছা সতেরো যান।
দিয়ে দেন, বেচছিলাম সব সতেরো। আচ্ছা সতেরো, ঠিক আছে।
তারপরে সনি One mark two, one mark two দিয়ে দেবো তেইশ হাজার, তেইশ হাজার।
হুম One mark two আট একশো জিবি কি তেইশ হাজার? কমায় দেন,
আচ্ছা পাঁচশো কম যান, আচ্ছা বাইশ হাজার যান।
বাইশ করে দেন, বাইশ করে দেন। আচ্ছা বাইশ।
তারপরে five mark three, colour আছে অ্যাভেলেবল, নিতে পারবেন।
Five mark three, যার যেটা ভালো লাগে।
আট জিবি একশো আঠাশ জিবি, তিনটে এইট প্রসেসর, ঠিক আছে, ত্রিপল এইট প্রসেসর, হ্যাঁ অনেক প্রসেসর হাই।
হুম, তিনটে এইট প্রসেসর। হ্যাঁ, সাইডটা দেন বলে তিনটে এইট প্রসেসর কত?
দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, পঁচিশ হাজার না এক হাজার কম দেন, তেইশ হাজার
আরে না, কমাই দেন আরো, আরো কমাই দেন, আরো কমাই দেন, বাইশ
দেন আঙ্কেল দেন,
পাঁচশো দেন, তেইশ হাজার
হাজার পাঁচশো।
দিয়ে দে,
পাঁচশো,
আরে দিয়ে দেন, সবাই দিয়ে দেন, বাইশ
দিয়ে দেন,
তেইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার পাঁচশো কইছে।
বাইশ হাজার পাঁচশো না বাবা, বাইশ হাজার
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার
হ্যাঁ, তেইশ হাজার,
পাঁচশো হয় না বাবা,
পাঁচশো, তেইশ হাজার।
তেইশ হাজার। আচ্ছা, তারপর হুম সিক্স এ
তারপর পিক্সেল সিক্স এ ছয় জিবি চৌষট্টি জিবি দিয়ে দেবো মাত্র ছয়
ছয় একশো আঠাশ
ছয় আঠাশ জিবি।
একশো আঠাশ, দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা,
হ্যাঁ না, কমাই দেন, চব্বিশ পাঁচ।
পঁচিশ হাজার যান, আচ্ছা চব্বিশ পাঁচ যান।
আচ্ছা, তারপর সিক্স,
সিক্স দিয়ে দেবো মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার, আট একশো আঠাশ, ছাব্বিশ হাজার পাঁচশো যান, ছাব্বিশ হাজার পাঁচশো।
কি করেন আপনি? ছাব্বিশ হাজার সিক্স এ সিক্স, ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, আট জিবি একশো six pro, কি বলেন আপনি?
six pro, six pro দিয়ে দেবো আটত্রিশ হাজার, কত?
পঁয়ত্রিশ হাজার আজকে, একশো আঠাশ জিবি, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
ছত্রিশ হাজার যান, আচ্ছা পঁয়ত্রিশ যান, পঁয়ত্রিশ যান।
আচ্ছা, অনলি পঁয়ত্রিশ হাজার।
তারপরে আছে সেভেন, সেভেন দিয়ে দেবো ছত্রিশ হাজার, আট জিবি একশো আট জিবি, ছত্রিশ হাজার, এক হাজার কম, আর কমান দেবো না, পঁয়ত্রিশ, চৌত্রিশ হাজার পাঁচশো যান, চৌত্রিশ হাজার পাঁচশো।
সেভেন, আট জিবি একশো আঠাশ জিবি তো না, এটা কমাই দেন, কমাই দেন, আরো কমাই দেন, দেন দেন একটু কমাই দেন, চৌত্রিশ, আবার চৌত্রিশ হাজার পাঁচশো। তারপরে হচ্ছে কি
তারপরে এগুলো হলো সেভেন প্রো অরিজিনাল মাল, প্রথম যখন বার হয়েছে এই মাল, এগুলোর ভিতরে কোনো দুই
সেভেন প্রো। হুম হুম, কি
প্রথম লোডের
নম্বর নাই। প্রথম কি বেচে বেশি
বেচা বেচছি রে না?
ওই লটের মামা
হয়ে গেছে। এখন যে মাল, এই মালটা আচার দিলে ওইগুলো ভেঙে যাবে, কিন্তু এগুলো ভাঙবো না।
হ্যাঁ, আচ্ছা, এগুলো ভাঙবো না।
অরিজিনাল আগের মাল, আট মাস আগের মাল দিয়ে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, এক হাজার কম দেন, আচ্ছা ছেচল্লিশ দেন, ছেচল্লিশ দেন।
আচ্ছা, হুম, না কমাই দেন আরো, আর একটু কমাই দেন, ছিচল্লিশ আজকে। আচ্ছা, ছিচল্লিশ হাজার টাকা। মুডা দশ হাজার, দশ হাজার পাঁচশো।
বালমোটা এগারো হাজার, এগারো হাজার মামা। তারপরে এক্স এক্স চৌষট্টি জিবি, ঠিক আছে, ব্যাটারি কত
এক্স আছে মনে হয় কতজনই
দেখা হয় না। আচ্ছা এইটটি ফাইভ এর উপর আছে।
আছে, যা আছে আছে, ঠিক আছে, বেশি আছে কম নাই।
আছে, যা আছে বেশি আছে। আচ্ছা, কত?
দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা।
এটা কি দাম দিলেন? নেক্সটের দাম দিয়ে দিলেন
পঁচিশ হাজার টাকা, হ্যাঁ পঁচিশ হাজার টাকা, হ্যাঁ।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা, ঠিক আছে তো।
আঙ্কেল। এদিকে কম দামের কিছু আছে
আচ্ছা, এগুলা এগুলা দেখাবেন না, এগুলা রয়ে গেছে না?
তারপরে টু আলট্রা আট জিবি একশো আঠাশ জিবি টু আলট্রা, এটি দিয়ে দেবো মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার, এক হাজার কম যান, চুয়ান্ন হয় না মামা, পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন যান।
হ্যাঁ, টু আলট্রা কমাই দেন, আরো কমাই দেন, চুয়ান্ন করে দেন। হ্যাঁ, চুয়ান্ন। S twenty two ultra, S twenty two ultra মাত্র পঞ্চান্ন হাজার।
আর এটি কত দেবো? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যালি ডুয়েল সিম, কত দেবো?
হুম হুম,
সাত সাতান্ন, সাতষট্টি, সাতষট্টি, এক হাজার কম যান না, সাতষট্টি, ছেষট্টি।
হ্যাঁ না কমাই দেন, কমাই দেন, পঁয়ষট্টি, চৌষট্টি, ছেষট্টি, ছেষট্টি।
তারপর ওয়ান আলট্রা আছে, হ্যাঁ
আঙ্কেল, ওইদিকে দেন, তারপরে এদিকে কম দামে কিছু আছে কিন্তু।
আচ্ছা,
ওয়ান আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি এ গ্রেডের মাল, কালকে ঢুকছে, এটি দিয়ে দেবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
এগারোটার মাল। হুম, না বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ পাঁচ।
বিয়াল্লিশ পাঁচ যান, বিয়াল্লিশ পাঁচ, হ্যাঁ বিয়াল্লিশ পাঁচ।
এস টোয়েন্টি ওয়ান আলট্রা মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে কি আছে? হুম হুম কি করেন? আরে না কমাই দেন, আরো কমাই দেন, দেন দেন আর একটু কমাই দেন।
চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার যান, এর থেকে কমে হয় না, সব মডেল কমান যায় না মামা। চৌত্রিশ হাজার
আরে না চাপাই দেন, হ্যাঁ
পাওয়া যায় না মামা,
কমা যায় না, এই মাল করা যায় না।
চৌত্রিশ হাজার টাকা না, তেত্রিশ করে দেন।
এই যে এটি কমাই দেবো যান, এটি কিছু কইতে পারবেন না, মাত্র তিরিশ হাজার টাকা।
S twenty one, S twenty one আরো চাপাই দেন, চাপাই দেন, আরো চাপাই দেন।
ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার, এর থেকে কম হয় না, তিরিশ হাজার।
উনত্রিশ, উনত্রিশ।
উনত্রিশ হাজার কিনা,
হুম এস টোয়েন্টি ওয়ান আট জিবি একশো জিবি
পাওয়া যায় না রে মামা।
তিরিশ হাজার মামা, এই প্রাইস কেউ পাবে না।
তিরিশ হাজার টাকা।
ওয়ান এফি, ঠিক আছে, এক্সচেঞ্জের মাল দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো।
হুম আর কমাই দেন, এটা উনত্রিশ করে দেন যান।
হুম
আচ্ছা উনত্রিশ, ঠিক আছে, ওকে। তারপর
এ সেভেন্টি থ্রি দিয়ে দেবো মাত্র, এ সেভেন্টি থ্রি দিয়ে দেবো মাত্র তেত্রিশ হাজার টাকা।
এগুলো দেখাইছি, এগুলো দেখাইছি। হ্যাঁ আট জিবি একশো জিবি কত?
হ্যাঁ তেত্রিশ হাজার, বক্স চার্জার সহ।
কমাই দেন, বত্রিশ করে দেন।
এক হাজার কম যান, বত্রিশ।
আচ্ছা বত্রিশ। এগুলো দেখাইছি না, এদিক সব হয়ে গেছে স্যামসাং।
হ্যাঁ দেখাইছি। তারপরে কম দামি আছে N ten, N ten ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার
হুম এন টেন ফাইভ জি। আর কমাই দেন, কমাই দেন,
কমাই দেবো যান, পাঁচশো কম, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
ওয়ান প্লাস এইট আঠাশ হাজার পাঁচশো, জি সাতাশ হাজার যান, ছাব্বিশ হাজার পাঁচশো মামা, ছাব্বিশ হাজার
এইট আট জিবি একশো জিবি কমাই দেন আরো, ছাব্বিশ হাজার, ছাব্বিশ, ছাব্বিশ।
নেন
পাঁচশো।
আচ্ছা ছাব্বিশ।
তারপরে not to T এটি দিয়ে দেবো ছাব্বিশ হাজার, হ্যাঁ ছাব্বিশ হাজার, এক হাজার কম যান, এক হাজার কম, চব্বিশ হাজার পাঁচশো যান যান।
Nord two T আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। না রে কমাই দেন, আরো কমাই দেন, চব্বিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো।
তারপরে রেডমি
হুম
কি তেরো সি, তেরো সি চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকা যান।
তেরো সি। আচ্ছা চার জিবি একশো জিবি বারো হাজার টাকা, বারো হাজার।
আচ্ছা বারো হাজার যান, বারো হাজার।
হ্যাঁ আচ্ছা Note nine Pro Max
Note nine Pro Max দিয়ে দেবো মাত্র ষোলো হাজার টাকা, জি
ছয় জিবি চৌষট্টি জিবি। না কমাই দেন, ছয় জিবি চৌষট্টি জিবি তো
পনেরো হাজার যান,
তেরো তেরো তেরো
আরো কমাই দেন, বারো হাজার পাঁচশো,
তেরো হাজার যান, তেরো হাজার।
না মামা, তেরোর কম করা যাবে না।
তেরো হাজার।
এই যে এটি ষোলো হাজার, ছয় একশো আঠাশ, ইলেভেন পি প্রাইম পেলা।
এটা এটা পনেরো হাজার করে দেন।
হ্যাঁ আচ্ছা পনেরো হাজার যান।
আচ্ছা পনেরো হাজার টাকা।
ছয় একশো আঠাশ, এটা অনেক ভালো।
তারপর হচ্ছে যে Vivo Y three L.
Thirty one,
three L এটি দিয়ে দেবো ষোলো হাজার,
আচ্ছা ছয় জিবি একশো জিবি
ওয়াই থার্টি ওয়ান,
ওয়াই থার্টি ওয়ান পনেরো হাজার যান, পনেরো হাজার।
কমাই দেন, কমাই দেন। আচ্ছা তারপরে
তারপরে আছে অপ্পো এ ষোলো ই চার জিবি চৌষট্টি জিবি নয় হাজার টাকা, আচ্ছা আট হাজার যান।
এ ষোলো ই আট হাজার টাকা। তারপরে
তারপরে এস জিরো থ্রি এস চার জিবি চৌষট্টি জিবি আট হাজার পাঁচশো যান, আট হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার,
হুম হুম সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
চার চৌষট্টি তো আট হাজারের কম, আট হাজারে তো অনেক ভালো।
আট হাজার মামা, এটিও আট হাজার যান, আট হাজার দিয়ে দিলাম।
এটাও আট হাজার। সব দিয়ে দিয়েছেন আমারে।
এটিও আট হাজার পাঁচশো, এটিও আট হাজার যান।
সাত হাজার পাঁচশো, সাত হাজার, এটা এটা দুই বত্রিশ জিবি সাত হাজার।
সাত হাজার যান, সাত হাজার।
আচ্ছা,
এই যে বক্স দেন, অনেক সুন্দর একটা ফোন।
তারপরে আছে বক্স চালাই যে মটোরোলা ইউডা এস ফোরটি, ঠিক আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব আছে।
এস ফোরটি কি জিনিসটা?
এটি দিয়ে দেবো মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
কভার টভার সব আছে, কমাই দেন, আরো কমাই দেন,
হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো সব আছে, পাঁচশো কম যান, বত্রিশ।
বত্রিশ।
হুম, কালারটা দেখছেন, colour tomato colour, tomato tomato colour.
আচ্ছা, আর সিক্স দেখাইছিলাম নাকি? আচ্ছা, tomato colour, হ্যাঁ পচা টমেটো কালার। আচ্ছা, তারপরে আট জিবি একশো জিবি, আট একশো জিবি,
তারপরে F twenty one pro box charger সহ আছে, দাম দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার টাকা।
তেইশ তেইশ।
আচ্ছা, চব তেইশ যান।
তারপর হুম
তারপরে আছে রেনো এইট এস,
হ্যাঁ হ্যাঁ কত দিচ্ছেন এটা?
এটি দিয়ে দেবো ছাব্বিশ হাজার।
আট জিবি একশো জিবি, আট চাপাই দেন।
জি, এক হাজার কম যান।
আচ্ছা, এই এগুলো কি দেখাইছি যে এটা?
ইউডাব্লিউ এটি দিয়ে দেবো একুশ হাজার।
হুম, না এটা বিশ হাজার করে দেন, বিশ হাজার।
ইউডাব্লিউ আচ্ছা বিশ হাজার যান।
হ্যাঁ, আর নাইন প্রো দেখাইছি। আর এগুলো মোটামুটি সব হয়ে গেছে।
রেনু থ্রি এ এটিও পনেরো হাজার যান।
আচ্ছা, এগুলো সবই দেখানো হয়েছে না?
হ্যাঁ পনেরো হাজার।
চোদ্দ করে দেন এটা, চোদ্দ।
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে তেইশ হাজার।
হুম, কত?
হ্যাঁ,
এটা বাইশ করে দেন, বাইশ। শাওমি, Xiaomi, হ্যাঁ eleven I with box charger সহ বাইশ।
ইলেভেন I, হ্যাঁ Xiaomi তেইশ হাজার বাইশ। আচ্ছা বক্স চার্জার সহ বাইশ যান, বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা। তো মোটামুটি কি শেষ নাকি?
শেষ নাই, যার আছে না। এস টোয়েন্টি ওয়ান এফই এটি দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা, বক্স সহ ছত্রিশ হাজার, এক হাজার কম দেন, এক হাজার কম, চৌত্রিশ হাজার।
কি আছে? S twenty one F box. হুম, কমাই দেন, চৌত্রিশ হাজার।
তারপর আছে এই যে ওয়ান আলট্রা, এটি দিয়ে দেবো মাত্র ওই পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন বক্স সহ পঞ্চান্ন, চুয়ান্ন হাজার দেন, চুয়ান্ন হাজার বক্স সহ মামা।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান কি করেন আপনি? আরে কমাই দেন না, আরো কমাই দেন। বক্স মাথা ঠিক নেই।
তারপরে এস টোয়েন্টি,
এটা এটা পঞ্চান্ন হাজার, চুয়ান্ন হাজার কি? কমাই দেন।
আচ্ছা ঠিক আছে ছিচল্লিশ হাজার যান, ছিচল্লিশ হাজার।
হ্যাঁ, ছিচল্লিশ হাজার।
তারপরে এই যে S twenty one
ভাই বরফ আছে নাকি? একটু বরফ দেন মাথায়।
S twenty one S twenty three F E এটি দিয়ে দেবো সত্তর হাজার যান, পাঁচ হাজার কম আজকে যান, পাঁচ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ষট্টি যান।
S twenty three F কি কয়? আরে কমাই দেন, দশ হাজার কম, দশ হাজার। কত? পঁয়ষট্টি হাজার,
থ্রি এটিও পাঁচ হাজার ডিসকাউন্ট যান, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ, এস টোয়েন্টি ওয়ান দিয়ে দেবো আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ, আচ্ছা সাতত্রিশ যান।
তারপর হ্যাঁ সাতত্রিশ হাজার, সাতত্রিশ। তারপরে হুম
তারপরে এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন দিয়ে দিয়ে দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
তারপরে এই যে অ্যামাজন জঙ্গল আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, বক্স চার্জার সহ।
তারপর আর কিছু আছে? অ্যামাজন, হুম
এখন নিলে আসলে জেট পেন সবকিছু আছে, কোনো কিছু কমতি নাই।
জেড পেন সব আছে ভিতরে।
দেখেন এটি দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এক হাজার কম যান, এক হাজার কম, বত্রিশ হাজার যান, বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
আচ্ছা, কয় টাকা দেবেন এটা? আরো চাপাই দেন। হ্যাঁ, কত? তেত্রিশ হাজার না বত্রিশ হাজার? একত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার। আহ মোটামুটি তাহলে কি শেষ নাকি?
হ্যাঁ শেষ, শেষ আজকের মতো শেষ।
হ্যাঁ, অনেক কালেকশন ছিল। আচ্ছা ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।